পুরা আসসালামু আলাইকুম, welcome to my channel. তো আমি আজকে নবাবী সেমাই বানিয়ে ফেললাম। আমি ভিন্ন স্বাদের সেমাই বানিয়েছি আমার হাতে, তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি এই নবাবী সেমাইটা কিভাবে বানিয়েছি আপনাদের সঙ্গে চলুন শেয়ার করছি। তো দেখে ফেলি কিভাবে বানিয়েছি। আমি নবাবী সেমাইটা শুরু করতেছি। আমি নবাবী সেমাইয়ের জন্য কি কি নিয়েছি, এই যে হোয়াইট কালারের লাচ্চা সেমাই নিয়েছি এবং দেখতে পাচ্ছেন অরেঞ্জ এবং ইয়েলো কালারের দুইটা সেমাই নিয়েছি একই সঙ্গে, দুইটা কালার, মোট তিনটা কালার এখানে হবে। তো তার জন্য নিয়েছি গুঁড়া দুধ, নিয়েছি চিনি, নিয়েছি কাস্টার্ড এবং কন্ডেন্স মিল্ক এবং বাদাম। বিশেষ করে বাদামটা এখানে বেশি প্রয়োজন আমাদের। এখানে নিয়েছি কাঠবাদাম, এখানে নিয়েছি চীনা বাদাম, আর এখানে নিয়েছি কাজু বাদাম, এখানে হলো পেস্তা বাদাম। তো আমি চেরি ফল নিয়েছি এবং নিয়েছি খেজুর, নিয়েছি কিশমিশ। তো আমি শুরু করছি কিভাবে রান্না করি, একটু ভিন্ন টাইপের রান্না করছি আজকে নবাবী সেমাই। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি ঘি। তো ঘিটা পরিমাণ মতন আমি দিয়েছি। এই ঘিটা আসলে আমি নিয়েছি গ্রাম থেকেই বানিয়ে আনিয়েছি। তো এই ঘিটা দিয়ে আমি এখন নবাবী সেমাইটা ভিন্ন টাইপের, মানে ভিন্ন রকম স্বাদে বানাচ্ছি। আর একটু ঘি দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে আমি বাদামগুলো ভেজে নেব। তো প্রথমে আমি এখানে কাঠবাদামগুলো দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি আমি কাজু বাদামগুলো, তারপরে দিয়ে দিচ্ছি আমি এর সঙ্গে দুটো তেজপাতা, তারপরে দিয়ে দিচ্ছি আমি চীনা বাদাম। এগুলো সব আমি আস্তে আস্তে করে ভেজে নিব, একই সঙ্গে দিলে প্রবলেম নেই। আমি চীনা বাদামের ছোকলাগুলা উঠিয়ে ফেলেছি। সেমাইটা আমার ভাতিজি কিছুদিন আগে বিয়ে হয়েছে, তো আমাকে বলতেছে ফুপি আপনি নিজে হাতে আমাকে বানিয়ে দেখাবেন এবং মোবাইলে দেখবেন। তো আপনাদের সঙ্গে আমি জিনিসটা শেয়ার করছি এই নবাবী সেমাইটা। তো আমরা মেয়েরা কি করি, ছেলে মেয়েদের, মেয়েদের বিশেষ করে কম কাজ করাই, মেয়েরা কিন্তু আমরা এই যে যারা মেরিড পারসন সবাই কিন্তু আসলে কাজ করতে করতে আমাদের কিন্তু একদম টাইম থাকে না, ছেলে মেয়েদের কমই কাজ করাই, মেয়েদের বিশেষ করে। তো এখন দেখেন সংসার যখন ঘাড়ে উঠে যাবে কত কিছু হবে, কত কিছু শিখতে চাবে, কত কিছু করে খাওয়াতে হবে। আসলে আজ বাদে কাল পরশু আমাদের মাহে রমজান, আজকে কালকে বা শেষ হয়ে যাবে, কাল পরশু বা কাল আমাদের মাহে রমজান শেষ, ঈদ হবে। তো প্রায় সময় আপনারা ঘরে এই আয়োজনটা করতে পারেন, বিশেষ করে ঈদে এই আয়োজনটা সবাই করে। তো এই আয়োজনটা কোনো গেস্টরে দিলেও অনেক খুশি হয়। এখানে তিন আইটেমের বাদাম ভাজা শেষ, এখন আমি সবার লাস্টে দিয়ে দিচ্ছি এখানে তেস্তা বাদামগুলো। তো তেস্তা বাদাম দিয়ে আর একটু আমি ভেজে নিব, একটু মুচমুচো হয়ে গেছে। চুলাটা একটু লো করে দিলে মুচমুচে হয়ে যাবে। তো আমি এই চুলাটা নেয়ার কারণ আমার মানে যেখানে আমি রান্না করি সবসময়ের জন্য সেখানে অনেক রোদ পড়ে, এজন্য আমার রান্নাটা করতে কষ্ট হয়। এজন্য আমি ইলেকট্রিক চুলাটা নিয়েছি আমার সুবিধার জন্য। তো আমার বাদাম ভাজাটা শেষ, আমি এখন উঠিয়ে নিতে পারি। বাদামটা বাদামি কালার হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি, প্রথমে দিয়ে দিচ্ছি লাচ্ছা হোয়াইট কালারের সেমাইটা। তো এই সেমাইটা আমি আস্তে আস্তে চুলাটা লো করে ভেজে নিব। এখানে আমি অ্যাড করব, যে যেমন চিনি খাবেন সে তেমন চিনি অ্যাড করবেন। তো আমার পছন্দ মতন আমি যতটুকু চিনি খেতে পারি বা আমার পরিবারে যতটুকু খেতে পছন্দ করে আমি দিয়ে দিলাম। আপনারা আপনাদের রুচি অনুযায়ী চিনি দিয়ে দিবেন। এখন আমি চুলাটা লো করে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো আমি 1 মিনিটের মতন লাচা সেমাইটা ভেজে নিয়েছি। তো আমি দুধটা কেন চিনির সঙ্গে দেই নাই, দুধটা পুড়ে যেতে পারে। এখন আমি ভাজার পরে এখন আস্তে আস্তে করে আমি এখানে 2 চামচ দুধ, গুঁড়া দুধ অ্যাড করলাম। অ্যাড করে আমি আবার একটু ভেজে নিব। খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আমি সুন্দর করে ভেজে নিচ্ছি 2-3 মিনিটের মতন আর কি, 2 মিনিট জাস্ট সব মিলে 3 মিনিট আর কি ভেজে নেবেন। এভাবে আমি বাকি সেমাইটাও, এটা ভাজার পরে আমি বাকি সেমাইটাও ভেজে নিব। আমার লাচ্ছা সেমাই একটা ভাজা শেষ, এখন আমি আর একটা ভেজে নিব ইয়েলো এবং অরেঞ্জ কালারের। এটা আমি সেমভাবে ভেজে নিচ্ছি। আমি একই প্রসেসে দুটো ভেজে নিয়েছি। প্রসেসে আমি দুটো সেমাই ভেজে নিয়েছি। তো এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি দুটো দারচিনি, কয়েকটা শুধু তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে 2টা 3টা দারচিনি দিয়ে দিলাম এবং তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম এলাচ। এখন আমি এখানে পানি অ্যাড করব। পানি আমি সেমাই যতটুকু পরিমাণ নিয়েছি ততটুকু পরিমাণে পানি নিব। এখন এই পানির ভিতরে আমি এখন দিয়ে দিব গুঁড়া দুধটা। তো গুঁড়া দুধটা আপনার পছন্দ অনুযায়ী, দুধ যত দিবেন তত টেস্ট, বলে না যত গুড় তত মিষ্টি। তো এখানে দুধটা যত ব্যবহার করবেন ততই খাবারটা টেস্ট হবে, সেমাইটা টেস্ট হবে। এখন আমি 2 মিনিট এখানে বলক করে নিব। বলক আসতে আসতে আমি নিয়ে নিচ্ছি একটু কাস্টার্ড পাউডার। আগে একটু পানি নিয়ে নিলাম। তো পানির পরিমাণটা একটু সামান্য নিতে হবে, বেশি না। এই কাস্টার্ড পাউডারটা দিলে কাস্টার্ড পাউডারের ফ্লেভারই কিন্তু আলাদা। কাস্টার্ড পাউডারটা আমাদের মানে এই দুধটাকে আরও ঘনত্ব করবে। তো আমি দিয়ে দিচ্ছি এখানে কাস্টার্ড পাউডার 2 চামচই দিব, বেশি দিব না। কাস্টার্ড পাউডারের কালারটাও কিন্তু একটু অরেঞ্জ অরেঞ্জ ভাব আসছে, দেখেন আপনারা।
আমি আর এক চামচ দিয়ে দিলাম, 2 চামচ ইউজ করতেছি আমার সেমাই এবং সেমাই অনুযায়ী, মানে আপনারা বেশি ইউজ করবেন না, সামান্য পরিমাণ দিবেন। তো কাস্টার্ডটা গুলিয়ে রাখছি, ইতিমধ্যে আমার দুধটা বলক আসার জন্য অপেক্ষা করতেছি। আমি দুধটা, সামান্য দুধটা, সেমাইটা না, সেমাইটা আমি চিনি অবশ্য দিয়েছি, দেখেছেন আপনারা। তো আমি দুধের সঙ্গে একটু চিনি অ্যাড করতেছি যাতে দুধটা একটু একটু মিষ্টি হয়। 2 চামচের মতন চিনি আমি এখানে দিয়ে দিলাম, বেশি না, 2 চামচ। তো এখন আমি এই যে আমার এলাচ, দারচিনি, তেজপাতা আমি এখান থেকে উঠিয়ে ফেলতে পারি একটা ছাঁকনির সাহায্যে। তো আমি এটা উঠিয়ে ফেললাম। এটার যা সেন্ট ফ্লেভার নেওয়া হয়ে গেছে, দুধের সঙ্গে মিক্সড হয়ে গিয়েছে। তো এখন আমি আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি কাস্টার্ডগুলো। তো কাস্টার্ডের ফ্লেভারটাই কিন্তু আমাদের অনেক মানে খাবারটা ঘনত্ব করে এবং কাস্টার্ডের ফ্লেভারটা অনেক ভালো লাগে সবার, যেহেতু আমরা কাস্টার্ড বানাই, কাস্টার্ড সবাই খাই। তো আমি আস্তে আস্তে নাড়তে নাড়তে এভাবে আস্তে আস্তে করে নেড়ে দিব যাতে লেগে না যায়, এগুলো কিন্তু জমাট বেঁধে যায়।
ভাই, আমার এমন করে চার্জ
তো আমি আস্তে আস্তে এটা নেড়ে নিচ্ছি।
এই দিকটা
এই যে দেখেন একদম ঘন হয়ে গেছে। নাড়তে নাড়তে একটু ঘন বানিয়ে ফেলবেন, 1-1.5 মিনিটের ভিতরেই ঘনত্বটা হয়ে যায়। নবাবী সেমাইয়ের ক্রিমটা হয়ে গেছে। এই যে দেখেন আপনার ক্রিমটা এরকম মানে ঘনত্ব থাকবে, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে ক্রিমটা। এই যে চামচের সাহায্যে এই যে দেখেন, এই যে ক্রিমটা ঠান্ডা হলে কিন্তু আরও আপনার জমাট বেঁধে যাবে। তো এই পর্যায়ে এটা আমি নামিয়ে নিচ্ছি। চুলাটা সরিয়েই এখানে আমি সার্ভ করে নিচ্ছি। তো এখানে একটু আরামদায়ক লাগতেছে, এজন্য আমি সার্ভ করতেছি। তো প্রথমে আমি একটু দিয়ে দিচ্ছি নিচের লেয়ারের জন্য, আগে ক্রিমটা একটু দিয়ে দিচ্ছি। ক্রিমটা নিচে একটু দিয়ে দেই, সামান্য একটু দিলেই হবে, এটাই ছড়িয়ে যাবে। তো এখন দিয়ে দিচ্ছি আমি লাচ্চা সেমাইটা, হোয়াইটটা। এটা আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে সাজিয়ে দিব।
কিরে, দিকটা ফোন করি। এটা দিকটা মাত্র আমি ফোন দেখছি তোমার।
আমার দেয়া শেষ, সাদা সেমাইগুলো দেয়া শেষ। এখন আমি এখানে আরেকটু ক্রিম ইউজ করব। জাস্ট এটা তো আবার ছড়িয়ে যাবে সব জায়গায়। এখন আমি এখানে নিচে আমি দিলাম না, ক্রিমটা দিলাম না, কন্ডেন্স মিল্কটা দিলাম না। এখন আমি কন্ডেন্স মিল্কটা ঘুরিয়ে ঘুরিয়ে দিতে পারি এখানে। এই যে কন্ডেন্স মিল্কটা এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। তো কন্ডেন্স মিল্কটা আমাদের এমনিতেই কিন্তু মিষ্টি, হ্যাঁ। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে অল্প অল্প করে আমি দিয়ে দিলাম।
এখন আমি এখানে আপনারা 2 3টা 4টা যে জয়টা লেয়ার করতে পছন্দ করেন সে কয়টা লেয়ার করে নেবেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি অরেঞ্জ এবং ইয়েলো কালারের লাচ্চা সেমাইগুলো। আমি এটা সুন্দর করে এখন পুরোটাই দিয়ে দিব।
এখানে পাইছি
এটাকে এভাবে সুন্দর করে ছড়িয়ে এভাবে একটু চেপে দিতে পারেন। আমি একটু চেপে চেপে দিচ্ছি। তো যেহেতু আমাদের সব ক্রিমগুলো এখানেই দিব এভাবে, এ কারণে আমি চেপে চেপে দিচ্ছি। আমি জাস্ট আজকে ইফতারের জন্য সার্ভ করব, সবাই খাবে, এজন্য আমি অল্প করে নিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাই আপনারা চাইলে অনেক করতে পারেন, ফ্যামিলি মেম্বার অনুযায়ী, গেস্ট অনুযায়ী। তো আমি আমার মতন আমি অল্প করে করেছি, পুরো আমার ডিশটা আর কি ভরিনি। এখন আমি এখানে পুরা ক্রিমগুলো দিয়ে দিব। পরে ইফতারে যেহেতু আয়োজন, তো একটু চিনি দিয়ে, চিনি না হলেই হয় না। তো এই যে এখন আমি আর একটু কনডেন্স মিল্ক, আমার সব ইয়েগুলা ক্রিমগুলো দেওয়া শেষ। এখন আমি কনডেন্স মিল্কগুলো দিয়ে দিচ্ছি। পুরো কনডেন্স মিল্কগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। আপনারা মিষ্টি আপনাদের পছন্দ মতন দিবেন, আমি আমার পছন্দ মতন দিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আরও কিছুটা আমি রেখে দিয়েছিলাম, এখন আমি দিয়ে দিচ্ছি উপরে আর একটু দুই কালারের লাচা সেমাইটা।
মাটি
এখন এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। আমরা কিশমিশটা সাধারণত এমনিতেই খেতে পারি, আমি দুধের সঙ্গে কিশমিশটা দিলাম না, বা যখন ক্রিমটা বানাই তখন আমি দিলাম না, কিশমিশটা এখন দিয়ে দিচ্ছি। দিতে পারেন আপনার পছন্দ অনুযায়ী খেজুর, আমি দিয়ে দিচ্ছি খেজুর। আমার ইফতারের টাইম প্রায় হয়ে গেছে, আমি এমন টাইমে বসছি যাতে ইফতারিতে শুধু মানে এই আইটেমটাই আমি এখন কাজটা করছি। আমি দিয়ে দিচ্ছি বাদাম, বাদাম না সরি, আমি দিয়ে দিচ্ছি খেজুর। তা এখন দিয়ে দিব আমি এখানে আমার চারটা, এখানে অনেকগুলো আইটেম দিয়ে দিয়েছি। এখন সুন্দর সাজানোর জন্য আমি দিয়ে দিচ্ছি চেরি ফল। তো চেরি ফলগুলা অনেকে খেতে পছন্দ করে, অনেকে কিন্তু চেরি ফল একদম পছন্দ করে না। তা আমার বাসায় মোটামুটি সবাই চেরি ফল পছন্দ করে। এই যে আমার তো এই তো হয়ে গেল আমার নবাবী সেমাই, আমার হাতের স্পেশাল আমি মনে করি, যেহেতু আমি নিজে বানিয়েছি। তো আমি কিন্তু বলেছি ভিন্ন স্বাদে, তো আমি কনডেন্স মিল্কটা কিন্তু মানে দুধের সঙ্গে ইউজ করি না, ক্রিমের সঙ্গে ইউজ করি না। যখন ক্রিম বানিয়েছি আমি কিন্তু পুরো দুধটাই কনডেন্স মিল্কটা কিন্তু পরে দিয়েছি, সব কিছু ভাজার পরে দিয়েছি। তো এই তো হয়ে গেল আমার নবাবী লাচ্চা সেমাই। তো আমার এই নবাবী সেমাইটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার মতন ভিন্ন স্বাদের নবাবী সেমাই বানিয়ে খাবেন, বাসায় সবাই ট্রাই করবেন, প্লিজ অবশ্যই ট্রাই করবেন এবং সবাই খুব বেশি ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আর অবশ্যই আমার পাশে অবশ্যই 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 থাকবেন সবাই। আবারও বলছি অনেক অনেক বেশি ভালো থাকবেন। সবার জন্য ঈদ অগ্রিম শুভেচ্ছা। সবাই খুব বেশি ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।